পেজ খোলার পর থেকে প্রথম কয়েক মাস প্রতিদিন বা একদিন পর পর একটা করে বড় ভিডিও দিতাম। তারপর দেখা গেল অনেকেই বড় ভিডিও দেওয়া কমিয়ে দিল, কিংবা আমার ভিডিওতে তেমন ভিউ হয় না, বড় ভিডিও দিলে একদমই ভিউ আসতে চায় না, সেজন্যই আমিও আর দেই না। তবে সপ্তাহে একটা করে দেই, আমার ভালো লাগা থেকেই আর কি। তো এটা ছিল শনিবারের সকাল, ওই দিন ওর বাবার অফিস বন্ধ ছিল, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো সকালে উঠে তেমন কোনো নাস্তা বানাইনি। গতকাল আমার শাশুড়ি পিঠা পাঠিয়েছিল, মানে বাবুর দুধ পাঠিয়েছিল, সাথে পিঠাও পাঠিয়েছে, ওইটাই নিয়েছি। আর বুট ভিজিয়ে রাখছিলাম, বুট মাখা করেছিলাম, আর ডিম সিদ্ধ করেছিলাম বাবুর জন্যে। আর এটা ছিল গতকালকের খিচুড়ি, সাথে একটু বেগুন ভাজি আর পাঁপড় ভাজি করে নিয়েছিলাম। তো এগুলো দিয়েই সকালে নাস্তা করেছি। তারপর চলে এসেছি চা বানানোর জন্য। কয়েকদিন যাবতই গলাটা খুসখুস করতেছে, ঠান্ডাও লেগেছে, সেজন্যই মশলা চা করে নিলাম। আর আমার হাজব্যান্ডের লাল চাটা অনেক বেশি পছন্দ। তো সকালে সব কাজ বাজ শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন দুপুরে যা যা রান্না করব সব তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম। একটু মাংস রান্না করব আমার আর বাবুর জন্যে, সাথে ইলিশ মাছ করব সর্ষে দিয়ে, আর মাছ ভাজি করব। এর মাঝখানে আবার ওর বাবা বলতেছে বড়ই ভর্তা খাবে, তোর বাবাই আবার এখানে পাটার মধ্যে একটু থেতো করে দিল বড়ই, ধনেপাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে আমি কাসুন্দি, বিট লবণ, লবণ এসব দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। আর তারপরে দুপুরে রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্নার ভিডিও আজকে আর দিইনি, প্রতিদিন তো রান্নাবান্নার ভিডিওই দেখেন। তো বুটের ডাল রান্না করেছিলাম, আর এই যে মুরগির মাংস কম ঝাল দিয়ে, আর একটু ইলিশ মাছের তেল, এটা হলে ওর বাবার আর কিছু লাগে না। আর এই যে সর্ষে ইলিশ করেছিলাম, মাছটা ছোট হলেও বেশ মজারই ছিল। আর এই যে প্লেটটাও সুন্দর করে সাজিয়ে দিলাম ওর বাবাকে। ওর বাবা মাংস খাবে না, তাই হচ্ছে 2 পিস মাছ দিয়েছিলাম। আমাদের সবার কিন্তু অ্যালার্জি, তাও মাঝে মাঝে খাই আর কি। আর এই যে এখন সন্ধ্যার দিকে রেডি হয়ে নিলাম, একটু বাইরে যাব, যেহেতু বন্ধের দিন, একটু বাইরে না গেলে কেমন দেখায়। আর ওইদিকে ফিল্টারে জল ছিল না, তো হাজব্যান্ড আবার যাওয়ার সময় ফিল্টারে জল দিয়ে গেল, এটা ওরই কাজ। তো যাই হোক, এই যে বের হয়ে পড়েছি, নিয়ে এসেছি ছেলেকে একটু শিশু পার্কে। তো ওই যে ধানমন্ডি 32 যে ছোট একটা শিশু পার্ক আছে ওইটাতে, এখানে অনেক রকমের রাইড ছিল। এই নৌকাতে তো কখনোই উঠবো না আমি। আর এই যে ছোটদের এখানে ট্রেন ছিল, আমার ছেলে তো ট্রেন দেখার সাথে সাথে এখানে উঠবে। আর এটা একটু দ্রুত চলে, সেজন্য হচ্ছে আমি উঠেছিলাম ওর সাথে, আমারও বেশ ভালোই লাগতেছিল। তো তারপর আবার ছেলেকে একটু ঘোড়ায় উঠিয়ে দিয়েছি। প্রথম প্রথম একটু ভয় পাইতেছিল, তো তারপর আবার ঠিক হয়ে গেছে, বেশ এনজয় করেছে। আর এইদিকে মানে এইখানে কয়েকটা রাইডই ছিল শুধু, বাচ্চাদের আর তেমন কোনো কিছুই ছিল না। আর এখন একটু খাওয়া দাওয়া করবো, আর আমার ভিডিও দেওয়ারও সময় হয়ে গেছে, তো ভাবলাম যে এক জায়গায় একটু বসি। আর এখানে খাবারের মধ্যে শুধু ফুচকাটাই দেখলাম, আর এই যে চিকেন বল পাওয়া যায়, তো ছেলের জন্য চিকেন বল নিয়েছি আর আমাদের জন্য ফুচকা। তবে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলোও ছিল, তো যেহেতু একটু একটু ঠান্ডার সমস্যা সেই জন্য আর তেমন কোনো কিছুই নেওয়া হয়নি, শুধু ফুচকাটাই খেয়েছি। তবে ফুচকাগুলো এত ছোট ছিল, একদম ছোট্ট ছোট্ট। তো খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে আবার এই যে বিমানে উঠিয়ে দিয়েছি। সে প্রথম উঠতে চাইছিল না, যে ভয় পায়, তারপরে সাহস করে উঠিয়ে দিয়েছি, কিন্তু তারপর আর ভয় পায়নি বা কান্নাকাটি কিছুই করেনি। আর এইখানে আমার একটু উঠতে মন চাইছিল, তাই ওর বাবাকে বললাম ওই পাশে বসার জন্য।
আর আবার আমার ছেলে হচ্ছে আরেকটা ট্রেন দেখে এখানে উঠবে। তো এখানে আর আমি উঠিনি, কারণ এটা একদম আস্তে আস্তে চলে, তো ওকে উঠিয়ে দিয়েছিলাম। আর তারপর বাসার উদ্দেশ্যে রওনা করব। আর অনেক রাতও হয়ে গেছে, 8টার উপরে বেজে গেছে। আর আমাদের একটু বাজার করারও ছিল, যেহেতু বন্ধের দিনই বাজারটা করা হয়, তবে অল্প কিছু বাজার করে বাসায় চলে এসেছি। তো আমার এই lifestyle ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।